এ বউ পাল্টাইবেন, বউ পুরান দুরান বউ থাকলে আমার কাছে লই আয় পড়ুন, নতুন বউ লয়ে যান। যেসব বউ আনসারি ক্যাডর ক্যাডর করে জামাইয়ের লগে সর্বক্ষণ, তাড়াতাড়ি আসেন। নতুন বউ লই আয়া পড়ছি, পুরান বউ দিয়ে নতুন বউ ফ্রি।
ও ভাই।
হ্যাঁ ভাই।
কি হয়েছে ভাই?
ভাই, এই যে আমি নতুন বউ লই আইছি, পুরান বউ যদি বাঙ্গারির মাল থাহে তাহলে লই আয়া পড়ুন, পুরানটা লয়ে থয়ে যান, নতুনটা লয়ে যান।
আমি মানে নতুন বউ দিয়ে পুরান বউ নিতেছুন?
হ হ হ।
এই ভাই, আপনি করছেন নাকি? আমি 2 মিনিট খারান খালি, আমি জামু আর আমু খালি।
কে, পুরান বউ আছে?
খালি 2 মিনিট খারান ভাই, 2 মিনিট ভাই, ভাই অনুরোধ ভাই, ভাই আইতাছি ভাই।
এ ভাই, পুরান বউ থাকলে খালি লয়ে না আমার বুকলো, নতুন বউ লয়ে যাবেন। আচ্ছা, একটু খারুই। এই তোমরা রোজ না, ঠিক আছে, শক্ত করে ধরো, একটা কাস্টমার পাইছি। ভাই, চালু করুন, রোদের মধ্যে আমার এই পাড়াটা তো ঘুরন লাগবো।
আয় তাড়াতাড়ি আয়। এই কথা কইস না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ বউ এটা ভাই।
তারপরও ভাই, হ্যাঁ দেখেন ভাই, চলবো না?
ইয়াল্লা, এটা তো একেবারে ভাঙ্গারি হয়ে গেছে রে ভাই।
আরে ভাই, ভাঙ্গারি দেখে তো দিতেছি, এই যে এই যে এই যে, এই কামগুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে 3 দিন ধরে কইতেছে এই মাটিটা একটু মানে কুবায় সমান করতো।
আচ্ছা আচ্ছা।
এই কাম আমারই করা লাগে। আর ভাই, আপনি একটা কথা বলি, এক তরকারি কয়দিন ভালো লাগে কোন?
এক তরকারি তো আসলে সরে সন্ধ্যা ভালো লাগে না।
এর লেগে তো কইতেছি ভাই, আপনি এটা লয়ে যান।
আচ্ছা, ওয়ান বউ কোনটা নিবেন আপনি দেখুন, পছন্দ করুন, এনে হরেক রকমের বউ আছে। চাচি, আপনারাও করুন না চাচি।
এ, তুই চুপ থাক।
আপনারা
তোর 18 বছর সংসার করছি দেখে তাই বলে কি তোর ইয়ে করবো নাকি?
কোম্পানিতে না জমা দেন, হ্যাঁ, আপনারা মেশিনের মধ্যে ফেলায় আবার নতুন করে দিব। দেখুন, কোনটা পছন্দ?
ভাই, একটু খারাপ করে দেখলে ভালো হলো, একটু খারাপ দেখে।
সবটি 5 ফুট 6 ইঞ্চি করে, ঠিক আছে?
আচ্ছা, আপনি কোনটা 5 ফুট ভাই?
একটা খালি 5 ফুট আছে। এই যে এটা 5 ফুট, আর এটি 5 ফুট 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি।
না, 5 ফুট মাল চলতো না এটি।
দেখুন দেখুন, যেটা পছন্দ ভাই, দেরি করুন না, আমার তো ভাই এই যে এই চালান লয়ে বাইরে বেতন লাগবো তো।
না, এটা মোটামুটি চলে।
এটা চলে?
চলে। আর এটা একটু দেখলে।
এই একটু খারাও খারাও।
এটা তো আর 5 ফুট না?
হাসি খারাও উঠু, তোমার দেহ পছন্দ করো।
এটা বেশি মোটা হয়ে যায়।
হ্যাঁ, মোটা ঠিক কোন মিডিয়াম কোনটা পছন্দ আপনার, সবই আছে আমার কাছে।
এটা বেশি মোটা হয়ে যায়। এটা মিডিয়াম আছে, এটাই ভালো লাগতেছে।
কোনটা?
ওটা দেখে না, কোলে নিয়ে দেখি একটু কিরকম হয়।
ভাই, আপনার লাগে পারফেক্ট হইব এই মালটাই, বুঝছেন?
আচ্ছা, দেখি একটু, নাম কি? নাম তো জানি না।
এর নাম হচ্ছে জরিনা।
ও জরিনা।
হ্যাঁ।
জরিনা আইসে দেখি।
ভাই, কষ্ট দিবেন না, আদর করবেন, ঠিক আছে?
না, মোটামুটি চলবো। হ্যাঁ, আচ্ছা
বউয়ের মতো বউ দিছি ভাই। আচ্ছা, এদিকে আয় পড়ুন আপনি।
এই, এই, যাইতি না মানে, সর, সর। এই, আইছে।
চাচি, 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 রাগ করুন না।
লাগবে। সর তুই এখন।
চাচি, আপনি রাগ করুন না বাবু, আপনি আমার 18 বছর সংসার করছেন, আরো।